এই গরমের সময় আমরা সকলেই কম বেশি টক খেতে পছন্দ করি, তাই আজকের আমার নতুন রেসিপি লাউ এর জল বড়ার টক। এই জল বড়ার টক খেতে খুব ভালো লাগে এবং প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে। আপনারা এইভাবে একবার লাউয়ের আম দিয়ে জল বড়ার টক বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে। এখানে লাউ নিয়েছি, লাউটা প্রথমে গ্রেটারে গ্রেট করে নেব। দেখুন গ্রেট করে নিয়েছি। এরপর লাউটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দেখুন লাউটা ধুয়ে একটা স্ট্রেনারে রেখেছি। এরপর সামান্য লবণ মাখিয়ে 10 মিনিট রেখে দেব। এইভাবে 10 মিনিট রেখে দিলে লাউ থেকে যে জলটা আছে বেরিয়ে যাবে। আর এখানে 1 কাপ ছোলার ডাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। মিক্সার গ্রাইন্ডারে ছোলার ডালটা দিয়ে দিলাম। 6-7 কোয়া রসুন, আদা কুচি ও 3টে কাঁচা লঙ্কা জল না দিয়ে ছোলার ডালটা পেস্ট করে নেব। দেখুন ডালটা পেস্ট করে নিয়েছি। এরপর লাউ থেকে যে জলটা বেরোবে এইভাবে হাত দিয়ে চেপে বের করে নেব। দেখুন লাউটা শুকনো হয়েছে, কতটা জল বেরিয়েছে। এরপর একটা বাটিতে ডাল বাটাটা দিয়ে দিলাম। এরপর লাউগুলো দিয়ে দিলাম। রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। হাফ চামচ পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা, অর্ধেকটা কুচনো পেঁয়াজ দিলাম। এখানে আমি একটা আম একদম পাতলা করে সরু করে কেটে রেখেছিলাম। ফোড়ন ভাজা হয়ে গেছে। এরপর আম দিয়ে দিলাম। হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। এরপর ভালো করে কষিয়ে নেব। দেখুন মিনিট দুয়েক সময় নিয়ে আদা রসুন বাটা কষিয়ে নিয়েছি। আপনারা এইভাবে একবার লাউ দিয়ে জল বড়া একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, গরম ভাতে খেতে দুর্দান্ত লাগবে। দেখুন কষানো হয়ে গেছে। এরপর জল দিয়ে দিলাম। এদিকে ঝোলটা ফুটে উঠতে থাক। বড়া বানানোর জন্য পরিমাণ মতো লবণ দিলাম, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। দেখুন ঝোলটা ফুটে উঠেছে, আমও সেদ্ধ হয়ে গেছে।
এই জল বড়া যদি লাউ দিয়ে বানাতে চান তাহলে যখন ঝোলটা দেবেন, ঝোলটা যখন ফুটে উঠবে তখন সমস্ত মশলা দিয়ে মেখে নিতে হবে। না হলে যদি আগে থেকে মেখে রাখেন, লবণ দেবার পর লাউ থেকে জল ছাড়বে, তখন বড়াটা পাতলা হয়ে যাবে, ভালো লাগবে না। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে বড়াগুলো দেব। যদি বেশি ঝোলটা ফুটে উঠতে থাকে, বড়া দেওয়া যায়, তাহলে বড়াগুলো ভেঙে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা একদম লো করে ছোট ছোট বড়ার আকারে এইভাবে দিয়ে দেব। দেখুন সমস্ত বড়াগুলো দিয়ে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে মিনিট 5-6 রেখে দেব। এই জল বড়া যখন ঢাকা দিয়ে রাখবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রাখতে হবে। সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না। মিনিট 5-6 পর ঢাকনা খুলে খুব আলতো হাতে এইভাবে নাড়াচাড়া করে দেব। এরপর আবারও ঢাকা দিয়ে মিনিট 4 রেখে দেব। দেখুন মিনিট 4 ঢাকা দিয়ে রাখার পর আবারও ফুটিয়ে নিয়েছি। জল বড়া বানানো হয়ে গেছে। এরপর 1 চামচ চিনি দিলাম, যেহেতু টক রান্না করছি এভাবে চিনি দিলে খেতে ভালো লাগবে। এখানে আমি গ্রেভিটা এইরকম থাকবো। আপনারা যদি ঝোলটা বেশি খেতে পছন্দ করেন তাহলে জলটা একটু বেশি করে দেবেন। দেখে বুঝতে পারছেন বড়াগুলো সবগুলো গোটা গোটা হয়ে আছে। আপনারা এইভাবে একবার লাউয়ের জল বড়ার টক বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।